আল্লাহ দেওয়া রাতের ঘুমটারে নষ্ট করে সারাটা রাত মোবাইল নিয়ে কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ। ও যুবক, চেহারাটার মধ্যে কোনো নূর নাই, কোনো আকর্ষণ নাই, আলো নাই। আরে মাওলার কাছে কি হাজিরা দিবা না? আজকে আমিও তোমার মতো পারতাম প্যান্ট শার্ট টাই লাগায় দাড়ি কাইটা চলতে। কেন বাবা এত কষ্ট করি? টুপি মাথায় দিলে মাথা গরম লাগে, তোমার থেকে কম বুঝি না। দাড়ির কারণে যৌবনের ভাব চলে যায়, লম্বা জামাটা পরার কারণে গরম লাগে। এরপরও কত লাইনে ডাইনে বামে গালাগালি। মাদ্রাসায় পড়ে লাভ নাই, টুপি মাথায় দিয়া লাভ নাই, তাবলিগ করে লাভ নাই, কত বাজে কথা। আবার সারা দুনিয়ার বেঈমানরা এক হয়ে গেছে, ইসলামের আলো বন্ধ করো, মাদ্রাসা বন্ধ করো, কোরআনের ওয়াজের মাইকের সাউন্ড কমাও। কিন্তু একজন বন্ধু সোনার বাংলায় পাইলাম না যে বলছে গানের সাউন্ড কমাও। এরে আল্লাহর বান্দা, এত দুশ্মনির মাঝে কেন বাবা দাড়ি কাটি না? তুমিও মুসলমান, আমিও মুসলমান, তোমার আল্লাহ আমার আল্লাহ দুই না এক? এ যুবকেরা, পাও দুইটা ধইরা বলি, রাগ করিও না রে বাবা। আজকে কয়দিন আর বাহাদুরি করবা? এমন একটা দিন নাই যুবকের লাশের খবর নাই। গাড়ির নিচে তাকায় দেখ যুবকের লাশ, পানির নিচে তাকায় দেখো যুবকের লাশ, ঘুমের বিছানায় যুবকের লাশ। তোমার আল্লাহ আমার আল্লাহ এক, তোমার আমার নবী এক না আলাদা? তোমার নবী আমার নবী এক, তোমার কোরআন আমার কোরআন এক, তোমার ধর্ম আমার ধর্ম এক, তোমার কালেমা আমার কালেমা এক, তোমার কাবা আমার কাবা এক। তুমি আমি দুনিয়াতে আসছি সিস্টেমও এক। বিদায় বেলা কাফনের সংখ্যা হবে তিনটা, তাও এক, কালার আলাদা, কালারও কিন্তু এক। মহিলাদের পাঁচটা কাফন হবে সাদা, পুরুষের বেলায় হবে সাদা। আমি বক্তার সম্মানে কেউ একটা কাফন বাড়াইয়াও দিবে না। তুমি গরিব মানুষ রিক্সা চালাও, মরলে তোমার একটা কাফন কমাইয়াও দিবে না। কবরের সাইজও হবে এক, কবরে প্রশ্ন করা হবে তিনটা, তাও এক। আমাকে যেই প্রশ্ন আপনাকে একই প্রশ্ন, বেঈমানের এসে একই প্রশ্ন। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল লিল আলামিনের পরিচয় দাও। মদিনার নবী বলেন, এই তিন প্রশ্নের জবাব কারা দিতে পারবে? আমরা হুজুরেরা পারবো না বাবা, এর কোনো গ্যারান্টি নাই। যদি হুজুর হইয়া পারা যাইতো, জান্নাতের টিকিট হাতে পাইয়া আবু বকর সারা জিন্দেগি কান্না করতেন না, ওমরে ফারুক কান্না করতেন না, এমনকি আমার নবী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেন, আমি দেখি একদিন আমার হুজরায় বসে রহমতের নবী গুনগুন করে কান্না করে। ও পর্দার আড়ালের আম্মা জান, আপনাদের এত জীবনটা ধন্য, আপনারা নবীদের মায়ের মতো মা, সাহাবায়ে কেরামের মায়ের মতো মা, আপনারা আলেম হাফেজে কোরআনের মায়ের মতো মা, আপনারা আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, ইসমাঈল নবীর মা হাজেরা আলাইহা সালামের মতো দামি নারী, ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী। ও আম্মা জানেরা, আপনারা বেঈমান ফেরাউন কত বড় বেঈমান, আল্লাহর সাথে চ্যালেঞ্জ দিয়ে নিজের খোদা দাবি করলো। আল্লাহ কোরআনে আয়াত নাজিল করলেন, ফেরাউন বলে আনা রব্বুকুমুল আলা, আমি শুধু খোদা না, সবথেকে বড় খোদা। কিন্তু ওই ফেরাউনের ঘরে তার আপন স্ত্রীর নাম কি? আসিয়া। আল্লাহর এমন মহাব্বতি করলো, রহমতের নবী বলেন কিয়ামতের দিন জান্নাতে আসিয়ার সাথে আমার বিবাহ হয়ে যাবে। ও পর্দার আড়ালের আম্মা জান, এই দুনিয়াতে আমি হাফিজুর রহমান যতই চালাকি আর বাহাদুরি করি না কেন, এই দুনিয়ায় যত সন্তান আছে ভালো, এসপি সাহেবের ব্যবহার ভালো, ডিসি সাহেবের ব্যবহার ভালো, এমপি চেয়ারম্যানের ব্যবহার ভালো, ওসি সাহেবের ব্যবহার ভালো, প্রফেসর সাহেবের ব্যবহার ভালো, ডাক্তারের ব্যবহার ভালো, ইঞ্জিনিয়ার সাহেবের ব্যবহার ভালো। আল্লাহর কসম, এই সব ভালো বান্দার কোনো বাহাদুরি না, সব পেছনে আম্মা জানের অবদান। এরে আম্মা জানেরা, আপনার সন্তান আপনি ডাক্তার বানায় যাবেন, কোনো বাধা নাই, ইঞ্জিনিয়ারিং পড়াবেন, বাধা নাই। ও যুবক বাবারা, আজকে তোমার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, হাদিস এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, অথচ তোমার টুপি মাথায় দিতে লজ্জা লাগে, আর আমি টুপি মাথায় না দিলে লজ্জা লাগে। তোমার দাড়ি রাখতে লজ্জা লাগে, আর আমার দাড়ি কাটতে লজ্জা লাগে। তুমি কত বড় ভিআইপি মুসলমান। তুমি মসজিদে ঢুকতে লজ্জা পাও, আর আমি না ঢুকলে লজ্জা পাই। তোমার পর্দা করতে লজ্জা লাগে, আর আমার পর্দা না করলে লজ্জা লাগে। আসলে বিষয়টা একটু ভাবা দরকার, আমি কি ভুলে আছি না তুমি ভুলে আছো, একটু চিন্তা করো। কার পাল্লায় পড়িয়া নবীরে কাদাইতেছো? কার পাল্লায় পড়িয়া আজকে তুমি নবীর সুন্নতের জবাই করতেছো? ও যুবক, নখ কেমনে কাটবা? ওখানে কি মদিনার আদর্শ নাই?
চুল কেমনে রাখবা, ওখানেও তো নবীর তরিকা আছে, বাদ দিলা কেন? নবীরটা কি খারাপ, অন্যেরটা ভালো? তা বলো, আমিও সেটা নিব। আর যদি বলো না হাফিজ ভাই, আমার নবীর ছাড়া আর কারো আদর্শ ভালো না, তাহলে বলবো পা দুটো আগাইয়া দাও, আমি পায়ে হাত দিয়ে বলবো আমার নবীর আর কাদাইও না রে বাবা। তোমার মতো যুবক, আমি যে এতক্ষণ চিল্লায় বয়ান করলাম, একবারও কিন্তু বলি নাই পাস করলি না দিলে জাহান্নামে যাবা, কওমি মাদ্রাসায় না পড়লে জাহান্নামে যাবা, তাবলিগ না করলে জাহান্নামে যাবা, একবারও বলি নাই রে বাবা। চরমনাই পীরের কাছে না গেলে তোমার জাহান্নামে যেতে হবে বলি নাই, বরং আমি তোমাকে সাহস দিয়ে গেলাম, স্কুল কলেজ সাইরা হুজুর হও তাও বলি নাই, বরং আমি সাহস দিয়ে বললাম, অন্তর থেকে দোয়াও করে গেলাম, আমি বান্দার আমিন কবুল না হলেও এখানে বহু বান্দার আমিন কবুল হয়ে যাবে। স্কুলে পড়ুয়া বান্দা সারিও না, পড়ো, কলেজে থাকো থাকো, ডাক্তার হও আল্লাহ কবুল করেন, তুমি ইঞ্জিনিয়ারিং করো আল্লাহ কবুল করেন, তুমি একজন প্রফেসর হও দোয়া করি। তবে দাবি আমার একটা, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, ডাক্তার হও, বেয়াদব হইও না। তোমার ব্যবহারে যেন কোনোদিন কোনো আলেম কষ্ট না পায়, তোমার ব্যবহারে যেন কোনোদিন মা বাবার অন্তরে কষ্ট না যায়, তোমার ব্যবহারে যেন কখনো কোনো মুরব্বীরা কষ্ট না পায়, কারণ অন্তরের বদদোয়ায় তুমি দুনিয়াতেই ধ্বংস হয়ে যাইবা। ও যুবক, জীবনে মাদ্রাসায় পড়ে নাই, তোমার লাইনের যুবক তাকাইয়া দেখো স্কুল কলেজে পড়িয়াও পাঁচ বেলার নামাজ পড়ে দাড়িওয়ালা আছে না নাই? তুমি পারো না কেন? চালাকি কইরো না, কপাল ফুটছে এটা ভাবো। তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, ড্রাইভারি করে, এক বেলার নামাজও বাদ দেয় না। মনে মনে চিন্তা করো বাবা তুমি কেন পারবা না? তোমার মতো যুবক সন্তান তাকায় দেখো নদীর মধ্যে কাজ করে, ময়দানে কৃষি কাজ করে, নামাজ ছাড়ে না, তুমি কেন পারবা না? RAB, army, police, B D R, doctor, professor, engineer নামাজি, এমপি, মন্ত্রী, চেয়ারম্যান নামাজ পড়ে, তুমি কেন পারবা না রে বাবা? তোমার মতো যুবক দিনদার অভাব নাই, তুমি কেন পারতেছো না? আসলে আমার মাওলা তোমার গুনার কারণে বেজার, মা বাবাও বুঝি তোমার উপরে বেজার। সারা রাত মোবাইল চালায়া জীবনটারে যৌবনটারে নষ্ট করে ফেলেছো। লেখাপড়া মা বাবার দোয়া ছাড়া আগাইতে পারো না। যেই মায়ের দোয়া ছাড়া আগাইতে পারবা না, সেই মায়ের সাথে ঝগড়া করো, তর্ক করো। আজকে আমি বক্তা হইয়াও চেষ্টা করি মা বাবার খেদমত করার জন্য, আর তুমি, তোমার বয়স সাতাইশ বছর, তুমি কত বড় নষ্ট।
বাসায় গিয়া প্যান্ট শার্ট খুইলা থুইয়া দাও, তোমার আম্মা চাকরানি ধুইয়া রাখবে, তুমি পারো না। অথচ তোমার উচিত ছিল নিজের কাপড়টাও নিজে ধুইবা, আম্মা জানেরটাও তুমি ধুইয়া দিবা, নিজের মশারিটা নিজে টানাইবা, আম্মা জানের মশারিটাও টানায় দিবা। দোয়া হাত উঠাইয়া করা লাগবে না। মায়ের কাজটা যদি করতাম মায়ের কলিজা ঠান্ডা হয়ে যাইত। আম্মা জান বলতো, হে মালিক, আমার সন্তানটারে কবুল করে নাও। অথচ মায়ের সাথে কত জুলুম করো, কত খারাপ ব্যবহার করো। ও যুবক বাবারা, ও বৃদ্ধ বাবাজি, আপনার মতো কত বুড়া মানুষ লাঠি হাতে নিয়ে কষ্ট করে মসজিদে গিয়া পাঁচ বেলার নামাজ পড়ে, আপনি কেন পারবেন না? ও পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, আপনাদের মতো কত মা কত বোন এখনো সমাজে আছে, ঘরে আছে, নামাজ ছাড়ে না, স্বামীর মাল হেফাজত করে, কোনোদিন খেয়ানত করে না, সন্তানগুলোকে আদর্শ মানুষ বানাবার চেষ্টা করে। ও বোনেরা, তোমার মতো কত বোন মোবাইলে সময় নষ্ট করে না, নামাজ পড়ে, পর্দা রক্ষা করে চলে, তুমি কেন পারবা না? এখন থেকে তওবা করিয়া নাও। দুনিয়া কিছুই না রে বাবা, নিজের আপন স্ত্রী আপন না, নিজের আপন মা বাবা আপনার আমার কবরে যাবে না। ওই কবরে আপনি আমি একা, হাসরের ময়দানেও একা। আম্মা জান আয়েশা বলেন, নবী দেখি গুনগুন করে কান্না করেন। আমি জিজ্ঞাসা করলাম, নবীজি, আমি আয়েশা ছোট মানুষ, ছয় বছরে আপনার সাথে বিয়া হলো, নয় বছরে আপনার ঘরে আসছি, আমার বয়স কম, কোনো বেয়াদবি হয়ে গেল নাকি, কষ্ট পাইছেননি? নবী বলে, না রে আয়েশা, পাই নাই। তো কাঁদেন কেন? আল্লাহর নবী বলেন, ও আয়েশা, কিয়ামতের দিনের কঠিন অবস্থা আমার মনে পড়ে গেছে, এমন ভয়ঙ্কর অবস্থা হবে, আমার উম্মতের কি হালাত হবে সেই দিন। আম্মা জান বলেন, কেমন অবস্থা হবে কিয়ামতের দিন? বলে, এই জমিনটা হবে কিয়ামতের মাঠ, নারী আর পুরুষগুলো উলঙ্গ আল্লাহর আদালতে দাঁড়াবে, সূর্যটা মাথার উপরে চলে আসবে, জাহান্নামের গরম, অপরদিকে আমার আল্লাহ রাগান্বিত আওয়াজ দিতে থাকবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। এমন অবস্থা হবে নবীদের কোনো গুনাহ নাই, তারাও কান্না শুরু করবেন। মুসা নবী বলবে, আল্লাহ আমার উপায় কি হবে? ঈসা নবী উম্মতের কথা ভুলে যাবেন, নিজেকে বাঁচানোর জন্য কান্না করবেন। আদম নবী উম্মতকে ভুলে নিজের চিন্তায় কান্না করবেন। নূহ আলাইহিস সালাম তাই করবেন। আম্মা জান আয়েশা বলেন, উম্মতের কি উপায় হবে? আল্লাহর নবী বলেন, ও আয়েশা, সর্বশেষ ওই কঠিন সময় উম্মতেরা আমাকে তালাশ করা শুরু করবে। ওই কঠিন সময় নবী আপনারে কোথায় পাবে? নবী বলেন, আমি তখন আমার মালিকের কুদরতি মাকামে মাহমুদে সিজদায় পড়ে কাঁদবো। মুসা নবী কাঁদবেন, আল্লাহ আমারে বাঁচাও। ঈসা নবী কান্না করবেন নিজের জন্য, আর আমি যে কান্না করব একবার বলবো না আল্লাহ আমারে বাঁচাও। আমি আল্লাহর আদালতে কাঁদবো আর বলবো আল্লাহ আমার উম্মতেরে বাঁচাও, আমার একটা উম্মত যেন জাহান্নামের আগুনে না যায়। ও আল্লাহ আমার উম্মত গুলোরে বাঁচাও। আম্মা জান বলেন, তখন আমার আল্লাহ কি করবেন? আল্লাহর নবী বলেন, তখন আল্লাহ আমাকে বলবে, নবী আপনি কাঁদবেন না, মাথা উঁচু করেন, আপনার সুপারিশের অধিকার দিলাম, উম্মতগুলো ধইরা ধইরা আপনি বেছে বেছে জান্নাতের দিকে নিয়ে যান। আমি তখন খুশি হইয়া উম্মতগুলো বাছাই করে জান্নাতের দিকে নিব।